হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন মুকুলিকা's ডেইলি লাইফে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি রোজ ব্লগ দিতে পারি না বা রান্না দিতে পারি না, কেন আমি সপ্তাহে দুদিন দেওয়ার চেষ্টা করি, তা দুদিনের মাঝে মাঝে গ্যাপও হয়ে যায়। তা কী করবো, সময়ের অভাবে আমি দিতে পারি না, তাও চেষ্টা করি তোমাদের সামনে কিছুটা তুলে ধরার। তা সকালবেলায় উঠেছি, উঠে রান্নাঘরে অর্ধেক কাজ হয়ে গেছে, তা এখন একটু চা নিয়ে বসলাম, তাই তোমাদের সামনে ইন্ট্রোটা দিলাম। প্রচুর গরম গো, ঘাম গলা দিয়ে মুখ দিয়ে ঝরে ঝরে পড়ছে আর কি, তা সেটাই আর কি মুছছি আর কি। তা যাই হোক, চলো একটুখানি চা নিয়ে তোমাদের সামনে ইন্ট্রোটা দিলাম। তা রান্নাঘরে চলো, বাদবাকি কাজগুলো সারি, তারপরে তোমার বেরোতে হবে, ওই জন্য তাড়া আছে। চলো
চলো বন্ধুরা, আজকে কী কী রান্না করি দেখাই। তা আমাদের রান্না করার মাঝেও কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু আমরা সবসময় তুলে ধরি না। তা যাই হোক, চলো আজকে রান্না করব এঁচোড় চিংড়ি আর পাবদা মাছ সর্ষে দিয়ে। তা এঁচোড় চিংড়ির এঁচোড়ের মানে কাটাই ছিল বাজার থেকে, এখন তো কেটেই দেয়। তাই এদিকে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি একটু এঁচোড়টা। তারপরে যা যা লাগে মশলা, পেঁয়াজ রসুন দিয়ে অবভিয়াসলি করব, কেন তোমার যেহেতু চিংড়ি মাছ পড়ছে, আর চিংড়ি পড়লে যে কোনো সবজিতে চিংড়ি পড়লে তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। চলো বন্ধুরা, কী করে করি সঙ্গে থাকো। চিংড়ি মাছটা ভাজা বসিয়েছি, কিন্তু চিংড়ি মাছটা বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে স্ট্রিপ হয়ে যায়, মানে শক্ত আর কি, আর খেতে টেস্ট লাগে না, ছিবড়ে ছিবড়ে লাগে। তা আমি একটুখানি অল্প ভেজে ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। চলো, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এদিকে হাতে কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য, দিয়ে তা জিরে, গোটা জিরেও ফোড়ন দিলাম। গোটা জিরে আর গরম মশলা দিলে টেস্টটা ভালো হয়। এদিকে আমি পেঁয়াজ, তারপর আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে নাড়তে থাকবো। চলো, মশলাটা কষাতে কষাতে নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটা ব্যালেন্স রাখার জন্য যেহেতু টমেটো দিয়েছি। এদিকে আলু আর এঁচোড়টাও দিয়ে দিলাম। তাই এবার ভালো করে নাড়তে থাকবো।
দেখো বন্ধুরা, এঁচোড়টা দিয়ে নাড়তে নাড়তে একটা কথা মনে এলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে এঁচোড় কেটে আনলে মাঝের ওই অংশগুলো ফেলে দেয় না, বাড়িতে এঁচোড় কাটলে মাঝের অংশগুলো ফেলে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে আর টেস্টও হয়। আর আমি না সকালবেলা উঠে সত্যি কথা তাড়াহুড়োর সময় খেয়ালও করিনি, বসিয়ে দিয়েছি, পরে মনে হলো এটা আমি কী করলাম। তা যাই হোক, মনে হয়ে তো আর লাভ নেই, হয়ে গেছে। চলো এদিকে আমার মানে তরকারিটা প্রায় প্রায় হয়ে গেছে, চিংড়ি মাছও দিয়ে দিলাম। এবার আমি আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, কেন ভেজে রাখা। আর আমি এদিকে কাজু বাদাম আর একটু পোস্ত পেস্ট করে রেখেছিলাম গ্রেভিটা একটু ঠিক হওয়ার জন্য। তা যাই হোক, চলো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। নামাবার আগে ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাই এদিকে আমার এঁচোড় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার পাবদা মাছ বসাবো। পাবদা মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে তেল কড়াইতে ভাজতে থাকবো। আর ভাজতে গিয়ে কি হয়েছে জানো, আজকে একটা মাছ ছেড়েছি আর এমন ফাট করে ফেটে উঠেছে, আমার পুরো জ্বালিয়ে দিয়েছে হাতটা। তা যাই হোক, ঢেকে ঢেকে ভাজলাম। তারপরে বন্ধুরা কিভাবে করি, আর সর্ষে দিয়ে পাবদা করতে বেশি সময় লাগে না, খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। চলো বন্ধুরা, এদিকে বন্ধুরা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তা ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দেব, দিয়ে আগে কিছুটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটুখানি কাঁচা গন্ধটা দূর করে নেবো। টমেটো পেস্ট করেছিলাম বন্ধুরা, তা টমেটো পেস্টের সাথে সর্ষেটা দিলে ভালো যায়। আর আমার না সর্ষে আমার হাতে তেতো হয়, জানি না কেন। তা যাই হোক, টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবো। তা ভাজা ভাজা করে নেওয়ার পরে সর্ষেটা দেবো, দিয়ে তারপরে চলো কী করে করি দেখতে থাকো। আমি মানুষটা তো তেতো, ওই জন্য হয়তো সর্ষেটাও তেতো হয়। আমার মাছটা প্রায় হয়ে গেছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার নামাবার আগে একটু সর্ষের তেল দেবো। সর্ষের রান্নার মধ্যে না সর্ষের তেল দিলে সেন্টটা দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। চলো আমার কমপ্লিট। আর যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, কেউ স্কিপ করো না, অ্যাড সহ ভিডিওটা দেখো। বন্ধুরা আমার গ্রেভিটা প্রায় মানে গ্রেভি হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। তা আমি এদিকে গ্যাস অফ করে এবার প্লেটে তুলে নেব। তা প্লেটে তোলা আমার হয়ে গেছে কমপ্লিট পাবদা মাছ আর এঁচোড় চিংড়ি আজকের মেনুতে। আবার বলছি বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। Thank you for watching.